আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্রসংসদ জুলাই অভ্যুত্থানের গড়ে ওঠা একটা নেতৃত্বের প্ল্যাটফর্ম। এখান থেকে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত ব্যবস্থা করছি। সেখান থেকে আমরা ক্লিয়ার একটা মেসেজ সবসময় দিয়েছি যে আমরা লেজুরবিহীন রাজনীতি করব। অর্থাৎ অন্যান্য ছাত্র সংগঠন তারা দলীয় মতাদর্শকে যেমন, দলীয় আইডিওলজিকে যেমন পীর হিসেবে মানত, একটা সিলসিলা হিসেবে মানত, আমরা সেইটা মানব না। আমরা জুলাই অভ্যুত্থান থেকে গড়ে ওঠা দুইটা সংগঠন, একটা এনসিপি এবং অন্যদিকে আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। এনসিপিও যদি কোনো ভুল করে, আপনি দেখবেন যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সেই ভুলগুলো ধরিয়ে দিচ্ছে, অর্থাৎ অন্যায়ের বিরুদ্ধে লড়ে যাচ্ছে, শিক্ষার্থীদের ন্যায্য অধিকার আদায় এবং বাংলাদেশের গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য যে প্রক্রিয়া, সেটির জন্য বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ কাজ করে যাচ্ছে। অর্থাৎ আমরা কোনো লেজুর না, আমরা লেজুরবিহীন।
আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তৈরি করার মূল লক্ষ্য উদ্দেশ্যই হচ্ছে শিক্ষার্থীদের নিয়ে কাজ করা। এখানে আবু সাঈদের শহর, এটা তো বলা যায় আমাদের গর্বের বিষয়।
রংপুর যে এরিয়াটি, রংপুর এরিয়াটি বরাবরই বঞ্চনার শিকার, বাজেট বৈষম্য থেকে শুরু করে সব কিছু বৈষম্য। রংপুর একটি বেস্ট রোল প্লে করেছে। এর মধ্যে যদি আমরা দেখতে পারি, আমাদের আবু সাঈদ ভাইয়ের সেই আত্মাহুতির মাধ্যমেই প্রথম ধাপটি শুরু হয় যে বাংলাদেশ হবে একটি সুশিক্ষিত রাষ্ট্র, তার মধ্যে রংপুর যেন শিক্ষার নগরী হয়, রংপুর যেন ঐক্যের নগরী হয় এবং আমাদের উন্নয়নের ছোঁয়া যাতে লাগে, আমরা যাতে বাজেট বৈষম্যের মধ্যে না পড়ি, আমরা এতটুকুই চাই।
বাংলাদেশে ইতিপূর্বে যত ছাত্র সংগঠন ছিল, সেই ছাত্র সংগঠনগুলো আসলে ছাত্রদের যে মৌলিক কাজ, পড়াশোনাকে সমানতালে চালিয়ে তারা আসলে মেধার কথা বললেও সত্যিকারে শিক্ষার্থীদের বা ছাত্রদের যে রাজনীতি, সেই রাজনীতিকে কিন্তু আমরা সেই রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে আমরা দেখতে পাইনি। গণতান্ত্রিক ছাত্র সংসদ সেই পথে পা বাড়াবে না।
চাই যে রংপুরবাসীরা নতুন রাজনৈতিক বন্দোবস্তে আগ্রহী হোক, নতুন রাজনৈতিক বন্দোবস্তে আসুক এবং তারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তাদের কর্ণধার হিসেবে নিজেদেরকে উপস্থাপন করুক।
আমরা আমাদের এই ছাত্রদেরকে এই সুষ্ঠু ধারা রাজনীতিতে ফিরিয়ে আনবো। কাউকে জুলুম করে নয়, ফোর্স করে নয়, তাদের নিজস্ব বিবেক, বুদ্ধি এবং বিচক্ষণতাকে কাজে লাগিয়ে ছাত্র রাজনীতি করতে চায় এরকম ব্যক্তিরাই কেবল, এরকম শিক্ষার্থীরাই কেবল রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে ছাত্র রাজনীতি, যেটাকেই আমরা এজন্য বলছি নয়া বন্দোবস্ত এই রাজনীতি।
ক্যাম্পাস ভিত্তিক যে সুন্দর রাজনীতি, তারপর রাজনীতি সহ অন্যান্য যে প্রোগ্রামগুলো থাকে সেগুলোতে তারা মুক্ত চিন্তাভাবে আসবে, তারা তাদের ইচ্ছে মতো দলমত নির্বিশেষে দল বেছে নেবে এবং পরিবারতন্ত্র বাদে, স্বজন প্রীতি বাদে এই বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র শক্তি আগামী রাজনীতিতে এগিয়ে যাবে।
আমরা যেহেতু ছাত্র, আমাদের মূল কাজ হচ্ছে পড়াশোনা করা, সেহেতু শিক্ষার যে সমস্যাগুলো বাংলাদেশে বিগত দিনে রয়েছিল সেই সমস্যাগুলো আমরা সমাধানের যে প্রক্রিয়াগুলো আছে সেই প্রক্রিয়াগুলো নিয়ে কাজ করবো এবং শিক্ষাকে প্রতিটি স্তরে আমরা নিয়ে যাবো, যেন বাংলাদেশের আপার লেভেল থেকে একদম লো লেভেল যারা আছে প্রত্যেকে একই ধারা একটা শিক্ষা পাবে। একই ধারা শিক্ষা যখন প্রতিটা ছাত্র পাবে তখন বাংলাদেশ এগিয়ে নেওয়ার যে লক্ষ্য, নতুন যে বন্দোবস্ত, সেই বন্দোবস্ত আমরা এক ধাপে এগিয়ে যাবো।